প্রিপেইড গ্যাস মিটারে টাকা রিচার্জ করা একটু কষ্টসাধ্য। যারা নতুন ইউজার তাদের জন্য সত্যি একটু ডিফিকাল্ট। আসুন আজকে একদম সুন্দরভাবে বিষয়টি শিখে নিই। প্রিপেইড মিটারে গ্যাস রিচার্জ করতে প্রথমে আপনাকে কার্ডটি সাথে নিয়ে স্থানীয় কোনো দোকানে গিয়ে টাকা রিচার্জ করে আসতে হবে। টাকা রিচার্জ সম্পন্ন করার পর আপনি কার্ডটি হাতে নিয়ে আপনার গ্যাস মিটারের কাছে আসবেন। প্রতিটি প্রিপেইড গ্যাস মিটারের গায়ে এরকম দুটি বাটন থাকে, একটি এ এবং অপরটি বি। এবং এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার বর্তমান মিটারের অবস্থা দেখা যাবে। যেমন এই মুহূর্তে আমার গ্যাস মিটারে পনেরো দশমিক পাঁচ চার দুই ঘনমিটার গ্যাস আছে। আমি ইতিমধ্যে কার্ডে টাকা রিচার্জ করে আসছি। এখন মিটারে রিচার্জ আপডেট করব। আপডেট করতে আমাকে এই বাটনটিতে দুটি প্রেস করতে হবে। দুটি প্রেস করলে মিটারের ডিসপ্লেতে ইন লেখা আসবে। ইন লেখা আসার পর ডিসপ্লেতে কার্ড লেখার একটা সিগন্যাল দিবে। এই সিগন্যাল আসার পরে কার্ডটি মিটারের ঠিক এখানে প্রেস করে ধরে রাখতে হবে। কিছুক্ষণ ধরে রাখলে ইন নামের একটা লেখার সিগন্যাল আসবে। এই সিগন্যালটা আসার পরে আপনি কার্ডটা এখান থেকে রিমুভ করবেন এবং আপনি দেখতে পারবেন মিটারের ডিসপ্লেতে গ্যাসের পরিমাণ আপডেট হয়েছে। যেমন এখন এই মুহূর্তে আমার মিটারে একান্ন দশমিক আট ছয় ঘনমিটার গ্যাস আপডেট হয়েছে। ভিডিওটি দেখে কাজটি যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।